রাজধানী শহর ঢাকার জীবনরেখা হয়ে বয়ে চলা বুড়িগঙ্গা নামের সর্পিল এই জলধারা বাংলাদেশের উত্তরকেন্দ্রীয় অঞ্চলের সাতচল্লিশ নম্বর নদী। ধলেশ্বরীর একটি শাখা নদী হিসেবে বুড়িগঙ্গা এখন যে পথে বইছে, প্রাচীন গঙ্গার একটি প্রবাহ যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার আগে এই একই পথে বইত বলেই এই নদী পরিচিতি পেয়েছে বুড়িগঙ্গা নামে। ঢাকা ও নারায়ণগঞ্জ জেলার বুক চিরে বয়ে চলা বুড়িগঙ্গা নদী সাভারের ধলেশ্বরী থেকে উৎপন্ন হয়ে শেষে ফতুল্লায় আবার যোগ দিয়েছে ধলেশ্বরীর সাথেই। বুড়িগঙ্গার গড় প্রশস্ততা প্রায় চারশো মিটার আর দৈর্ঘ্য প্রায় ত্রিশ কিলোমিটারের মতো। দৈর্ঘ্য প্রস্থের কমতি নিয়েও গুরুত্বপূর্ণ এই নদী যুগে যুগে নজর কেড়েছে আরব, মুঘল, পর্তুগিজ, ওলন্দাজ, আর্মেনীয়, গ্রিক, ফরাসি ও ব্রিটিশ শাসক, বণিক ও পর্যটকদের। বুড়িগঙ্গার গড় গভীরতা সাড়ে সাত মিটার আর সর্বোচ্চ গভীরতা আঠারো মিটার। বছর চল্লিশেক আগে সর্বোচ্চ পানি প্রবাহ প্রায় তিন হাজার কিউসেক থাকলেও এখন নেমে এসেছে প্রায় অর্ধেকে।
বুড়িগঙ্গা আসলে নাগরিক নদী। টেমস নদীর তীরে যেমন লন্ডন, সেইনের তীরে প্যারিস, দানিউবের তীরে বুদাপেস্ট, তেমনি বুড়িগঙ্গার তীরে ক্রমবর্ধিষ্ণু ঢাকা মহানগর। বুড়িগঙ্গার গতিপ্রবাহ সুস্থিত এবং পাড়ও ভাঙনপ্রবণ নয়, কারণ ক্ষয়রোধকারী মধুপুর কর্দমশিলা আছে ঢাকার ভূগর্ভের স্বল্প গভীরতায়। বুড়িগঙ্গা পাড়ের ঢাকা এজন্যই নিরাপদ রাজধানী শহর। ঢাকা শহরের দক্ষিণ প্রান্তে বুড়িগঙ্গার উত্তর পাড়ে থাকা সদরঘাট নামের প্রাচীন এই নদীবন্দরকে কেন্দ্র করে কালক্রমে রাজধানী শহর হিসেবে বিকাশ ঘটেছে ঢাকার। বুড়িগঙ্গার আনুকূল্য পেয়ে চারশো বছরের পুরনো এই শহরে জনবসতি বেড়েছে ক্রমবর্ধমান হারে। বিগত সত্তর বছরে তেষট্টি গুণ বেড়ে জনসংখ্যা দাঁড়িয়েছে সোয়া দুই কোটিতে। দেশের কেন্দ্রস্থলে অবস্থান, সারা দেশের সাথে সর্বোত্তম নৌযোগাযোগ এবং প্রতিরক্ষা, প্রশাসন ও বাণিজ্য পরিচালনার সর্বোচ্চ সুযোগ সুবিধা থাকায় পয়মন্ত বুড়িগঙ্গা হয়ে উঠেছে ঢাকা শহরের জন্মদাত্রী নদী। শহর হিসেবে গড়ে ওঠার কালপর্বের অন্যতম নজরকাড়া নিদর্শন বুড়িগঙ্গা পাড়ের এই আহসান মঞ্জিল। ঢাকার নওয়াব আব্দুল গনির পুত্র খাজা আহসানুল্লাহর স্মৃতিবাহী এই মঞ্জিল প্রথমে ছিল জমিদারের রংমহল, পরে ফরাসি বাণিজ্য কুঠি, শেষে নবাবের বাসভবন। জাদুঘরে রূপান্তরিত এই আহসান মঞ্জিলের মতো রূপলাল হাউস, লালবাগ কেল্লা, পুরান কেল্লা, North Brook Hall, Armenian Church, Chhoto Katra, Boro Katra, Mill Barrack, Baldha Garden, Buckland বাঁধ সহ ঐতিহাসিক নানা নিদর্শন আছে বুড়িগঙ্গা নদীর পাড়ে। আহসান মঞ্জিল সংলগ্ন এই আহসানুল্লাহ রোডের ফরাশগঞ্জ থেকে বাবুবাজার পর্যন্ত অংশটুকু বিখ্যাত বাকল্যান্ড বাঁধের ওপরে। ঢাকার কমিশনার চার্লস থমাস বাকল্যান্ডের উদ্যোগে একশো ষাট বছর আগে বানানো এই বাঁধেই কিংবদন্তির ভাওয়াল সন্ন্যাসী অর্থাৎ ভাওয়াল এস্টেটের মৃত ঘোষিত মেজকুমার রমেন্দ্রনারায়ণ রায় আবির্ভূত হয়েছিলেন একশো পাঁচ বছর আগে।
ঢাকায় ইতিহাসের সকল পালাবদলের সাক্ষী হওয়া এই নদী দূর অতীত থেকে দেশের বাদবাকি অংশের সাথে নৌযোগাযোগের প্রধান পথ। দেশের দক্ষিণাঞ্চল থেকে আগের দিন সন্ধ্যায় রওনা হওয়া বহুতল লঞ্চগুলো বুড়িগঙ্গা পাড়ের এই সদরঘাট লঞ্চ টার্মিনালে এসে পৌঁছায় সাত সকালে। দেশের দক্ষিণাঞ্চলীয় জেলা জনপদ পটুয়াখালী, বরিশাল, বরগুনা, ভোলা, ঝালকাঠি, মাদারীপুর, চাঁদপুর, খুলনা ও বাগেরহাটসহ নানান জায়গার যাত্রীরা এসে নামেন এই সদরঘাটে। যাত্রী যাতায়াতের দিক থেকে সদরঘাটের এই নদীবন্দর দেশের সবচেয়ে ব্যস্ত নদীবন্দর। লঞ্চে আসা যাত্রীদের কেউ কেউ এভাবে খেয়া নৌকার যাত্রী হন আশপাশের পছন্দসই খেয়াঘাটে নেমে কাঙ্ক্ষিত গন্তব্যে যাবার জন্য। সদরঘাট মানে নগরের প্রধান ঘাট। দূর অতীতে বুড়িগঙ্গার তীরে রেল ও সড়ক যোগাযোগবিহীন যে নগরের পত্তন ঘটেছিল, সেই নগরে প্রবেশের সদর দরজা ছিল এই সদরঘাট। সদরঘাট তার নামের মাহাত্ম্য কমবেশি ধরে রেখেছে এখনও। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষের পরিচালনাধীন ঢাকার এই নদীবন্দরটি দেশের মোট বাইশটি পূর্ণাঙ্গ নদীবন্দরের একটি এবং রাজধানী শহরের সাথে নদীকেন্দ্রিক যোগাযোগ ব্যবস্থার পরিকেন্দ্র। স্বল্প দূরত্বের চলাচলে বুড়িগঙ্গার মূল বাহন ডিঙ্গি নৌকা। খেয়া পারাপারের জন্য নৌকা এবং ঘাটের কোনো কমতি নেই বুড়িগঙ্গায়। এককালে বৈঠায় বাওয়া ডিঙ্গিই ছিল শুধু, এখন বাড়ছে ইঞ্জিনচালিত ডিঙ্গির সংখ্যা।
প্রতিটি ডিঙ্গিতে জনাছয়েক যাত্রী। ওপারে কেরানীগঞ্জ, এপারে সদরঘাট। শত শত যাত্রীর এপার ওপার পারাপার চলছে বিনা স্মৃতি স্নানঘাট, ওয়াইজঘাট, সিমসনঘাট, ব্রিজঘাট, মিটফোর্ড ঘাট, কাঠুরিঘাট, শ্যামবাজার ঘাট, সোয়ারিঘাট সহ কম বেশি তেতাল্লিশটি খেয়াঘাটে। নদী পার হওয়া যাত্রীদের ঘাটে জনপ্রতি টোল দিতে হয় দশ টাকা করে। নদীর এপার থেকে চারশো মিটার পার হয়ে ওপার পৌঁছতে সময় লাগে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ শতাধিক ডিঙ্গি নৌকার মাধ্যমে যাত্রী পারাপার করে হাজার দুয়েক মাঝির জীবিকা চলে এখানে। বুড়িগঙ্গা নদীর ওপর একাধিক সেতু থাকলেও ডিঙ্গি নৌকায় চড়ে নদী পার হতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এ অঞ্চলের যাত্রীরা। সেতু এবং সড়কে অতিরিক্ত যানজট থাকায় যাত্রী পারাপার ও পণ্য পরিবহনের জন্য এখানকার নৌপথ ও নৌকাই বেশি সময় ও ব্যয় সাশ্রয়ী। সদরঘাটের চারশো মিটার পূর্ব দক্ষিণে এই শ্যামপুর ঘাটের মাধ্যমে নানা পণ্যের চালান আসে শ্যামবাজারে। শাকসবজিসহ রকমারি কৃষিপণ্য বেচাকেনার মোকাম হিসেবে শ্যামবাজার সবচেয়ে বড়, সবচেয়ে সেরাগুলোর একটি। ঢাকা শহরের বেশিরভাগ খুচরা বিক্রেতা এখান থেকে শাকসবজি কেনেন বলে শ্যামবাজারের আড়াইশো আড়তে প্রতি মাসে কৃষিপণ্য বিক্রি হয় একশো কোটি টাকার বেশি। পানপ্রেমীদের পান চাহিদা মেটাতে শ্যামবাজারের কম বেশি সত্তরটি পানের আড়তে সপ্তাহে বিক্রি হয় কমপক্ষে সাত থেকে দশ লাখ বিড়া পান। কৃষিপণ্যের শ্যামবাজার, পাইকারি পণ্যের চকবাজার, কাপড়ের ইসলামপুর বাজার, স্বর্ণালঙ্কারের তাঁতীবাজার, পাইকারি চালের বাবুবাজার, প্রকাশনা শিল্পের বাংলা বাজার সহ দেশের বৃহত্তম সব পাইকারি বাজারের অবস্থিতি বুড়িগঙ্গার পাড়ে পাড়ে।
শ্যামবাজারের এই শ্যামপুর ঘাটের মতো বুড়িগঙ্গা পাড়ের বাজারকেন্দ্রিক প্রতিটি ঘাটেই কমবেশি চলে আমদানি রপ্তানির কর্মযজ্ঞ। ঢাকা শহরের কাঁচা বাজারগুলোর প্রায় আশি শতাংশ পণ্য যোগান দিয়ে বাজারজাতকরণে এগিয়ে আছে বুড়িগঙ্গা পাড়ের শ্যামবাজার। শহর ও শহরতলির নানা গন্তব্যে চালান করার পাশাপাশি শ্যামবাজারের কৃষিপণ্য রপ্তানি হয় মধ্যপ্রাচ্য ও ইউরোপের নানা দেশেও। উত্তর পাড়ের শ্যামপুর ঘাট থেকে প্রায় আধ কিলোমিটার দূরে নদীর দক্ষিণ পাড়ের চর কালীগঞ্জ ও চর মীরেরবাগে রয়েছে কমবেশি তেত্রিশটি ডকইয়ার্ড। ডকইয়ার্ডে নৌযান নির্মাণ ও মেরামতের ধাপভিত্তিক কাজে একজন নির্মাণ ঠিকাদারের অধীনে নানা কাজের কারিগর এবং প্রতি কারিগরের সঙ্গে প্রয়োজনীয় সংখ্যক যোগালি শ্রমিক থাকে। নতুন নৌযান তৈরির পাশাপাশি পুরনো নৌযানের মেরামতিও হয় বুড়িগঙ্গা পাড়ের ডকইয়ার্ডগুলোয়। এখানকার ডকইয়ার্ডগুলোয় বছরে নতুন নৌযান তৈরি হয় অর্ধশতাধিক এবং পুরনো নৌযান মেরামত করা হয় শত শত। নানা পেশার অর্ধ লক্ষাধিক মানুষের জীবন জীবিকা জড়িয়ে আছে এই নৌযান নির্মাণ শিল্পের সাথে। মধ্যযুগে বাংলাদেশের দুনিয়া জুড়ে খ্যাতি ছিল কাঠের জাহাজ গড়ার। জাহাজ নির্মাণ শিল্পের পুরনো সে ঐতিহ্য ধরে রেখে launch, cargo, coaster, flat barge, bulkhead, tugboat নানা রকম নৌযান সারিয়ে এবং বানিয়ে দেশের নৌশিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বুড়িগঙ্গা পাড়ের ডকইয়ার্ড। ঢাকার সাথে আরও তিনটি বড় নদী তুরাগ, ধলেশ্বরী ও শীতলক্ষ্যার সম্পর্ক থাকলেও নির্ভরতা বেশি এই বুড়িগঙ্গার সাথেই।
বুড়িগঙ্গা হয়ে একসময় বার্মার রেঙ্গুন ও ভারতের কলকাতা পর্যন্ত নৌ চলাচল ছিল। দরকারি সড়কপথের অভাবে প্রাচীন, মধ্য, এমনকি আধুনিক যুগের অনেকটা সময় পর্যন্ত নৌপথই ছিল বাণিজ্যপণ্য পরিবহনের প্রধান মাধ্যম। নৌ চলাচল ও নৌবাণিজ্যের সে ঐতিহ্য এখনও ধরে রেখেছে বুড়িগঙ্গা। নৌকার সওয়ারি হয়ে সাত সকালেই মাছের পাইকার ও খুচরা বিক্রেতারা মাছ কিনতে আসেন সাওয়ারিঘাট বা সোয়ারিঘাটের চাম্পাতলি মাছঘাটে। সোয়ারিঘাটের এই মাছঘাটে মাছের চালান আসে কক্সবাজার, চট্টগ্রাম, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, চাঁদপুর, বরিশাল, ভোলা, খুলনা, সাতক্ষীরা, যশোরসহ দেশের নানান জায়গা থেকে। মাছঘাটের ধারেই ঢাকার পাইকারি মাছ বিক্রির সবচেয়ে পুরনো মোকাম সোয়ারিঘাট বাজার। সোয়ারিঘাট বাজারে প্রায় দুই বিঘা জমির ওপর মাছ বিক্রির এই মৎসব চলছে আঠারোশো পঞ্চাশ সাল থেকে। নানা উৎসের, নানা জাতের, নানা আকারের মাছ পাইকার ও খুচরা বিক্রেতারা এখানে কেনেন পাইকারি দরে। সোয়ারিঘাট বাজার ও চাম্পাতলি মাছঘাটে প্রতিদিনই ভোর থেকে মৎস্য বিপণনের এই কর্মযজ্ঞ চলে ঘণ্টা তিনেক সময় ধরে। সোয়ারিঘাট বাজার থেকে কেনা মাছ খুচরা বিক্রেতারা বয়ে নিয়ে বিক্রি করেন ঢাকা শহর ও শহরতলির বিভিন্ন বাজারে। সদরঘাট, বাদামতলী, শ্যামবাজার, লালবাগ, হাজারীবাগ, জিঞ্জিরা, কামরাঙ্গীরচর, রায়েরবাজার, কালীগঞ্জ, মীরেরবাগ ও বসিলাসহ বুড়িগঙ্গার দুই পাড়ে থাকা জনপদগুলোর বাসিন্দাদের প্রাত্যহিক জীবনযাত্রা ও জীবিকা নানাভাবে নদী প্রভাবিত। বেশি পণ্য ধারণে সক্ষম ও মজবুত হওয়ায় ইস্পাতে তৈরি এই বাল্কহেড বুড়িগঙ্গার নৌবাণিজ্যে এখন অপরিহার্য এক নৌযান। বুড়িগঙ্গার জলে ধোপাদের কাপড় ধোলাই এবং ধোলাই করা সেসব কাপড় রোদে শুকানোর ঐতিহ্যবাহী কর্মকাণ্ড আগের তুলনায় কমলেও এখনও নজর কাড়ে।
বর্ষাকালীন সময়টায় কোথাও কোথাও নজর কাড়ে ধর্মজালসহ নানা রকম জাল দিয়ে মাছ ধরার আয়োজনও। নাগরিক নদী হওয়ায় মাসুল দিতে গিয়ে বহুমাত্রিক দূষণের মাত্রাহীন আগ্রাসনে নিজের মৎস্য সম্পদ হারিয়েছে এই নদী। বর্ষার বাড়তি পানির কারণে দূষণের মাত্রা কিছুটা কমলে অল্পস্বল্প শিং, কই, মাগুর আর রাক্ষসী সাকারফিশ ধরা পড়ে এই নদীতে। বাবুবাজার ব্রিজ সংলগ্ন মিটফোর্ড ঘাটের শদুয়েক মিটার পশ্চিমে জিঞ্জিরার এই বাঁশপট্টি। পরিবহন সুবিধার কারণে নদীর পাড়ে গড়ে উঠেছে এই বাঁশপট্টি। দেশের বাঁশপ্রধান নানা জায়গা থেকে নৌপথে প্রচুর বাঁশ আসে এখানে। বরাক, তল্লা ও মুলিসহ নানা জাতের বাঁশ এখানে বিক্রি হয় আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকায়। আস্ত বাঁশের পাশাপাশি বাঁশ চিরে বানানো নানা উপকরণও এখানে বিক্রি হয় নির্মাণ কাজে ব্যবহারের জন্য। ভবন নির্মাণে ব্যবহার করার জন্য বাঁশপট্টিতে বাঁশের ফালি দিয়ে সবচেয়ে বেশি বানানো হয় শাটারিংয়ের মাচান। রিকশার হুড বা কামানি, বাঁশের মই বা চঙ্গ, মুলি বাঁশের চাটাই ও বেড়াসহ নানা ধরনের বাঁশপণ্য যোগান দেয় বুড়িগঙ্গা পাড়ের এই বাঁশপট্টি। ইটের ভাটা থেকে নৌকায় বয়ে আনা ইট খালাস হয় বুড়িগঙ্গা পাড়ের নানা ঘাটে। নদীনির্ভর পেশাজীবীদের একটি উল্লেখযোগ্য অংশ ঘাট শ্রমিক বা খালাসি। খালাসি নামের এই ঘাট শ্রমিকরা ইটসহ নানা ধরনের পণ্য খালাস করেন পারিশ্রমিকের বিনিময়ে।
ভাসমান এমন দোকান নৌকা চোখে পড়ে বুড়িগঙ্গা পাড়ের প্রায় ঘাটেই। কোনো দোকান নৌকা যোগান দেয় চা, বিস্কুট, পান, কোনোটায় মেলে ডাল, ভাত, তরকারি। নৌকায় রান্নাবান্না, নৌকায় বসেই খাওয়া দাওয়া, যেন রেস্তোরাঁ নৌকা। নদীঘাটের ভাসমান এসব খাবারের দোকানে পছন্দসই খাবার খাওয়া যায় তুলনামূলক সস্তায়। খাবারের স্বাদ ও মানেরও বেশ সুনাম আছে। মিটফোর্ড ঘাটের বোর্ডিং বোট নামের দ্বিতল এসব ভাসমান হোটেলে খুব অল্প খরচে থাকা যায়। বুড়িগঙ্গা পাড়ের সবগুলো ঘাটের মধ্যে সদরঘাটই মূল প্রাণকেন্দ্র। এ ঘাটের বাইশটি পন্টুন থেকে প্রতিদিন বহুতল লঞ্চ চলাচল করে কম বেশি পঁয়তাল্লিশটি রুটে। পদ্মা সেতু চালু হওয়ার কারণে সদরঘাটে আসা যাত্রীর সংখ্যা কিছুটা কমলেও দেশের দক্ষিণাঞ্চলের সাথে যোগাযোগ রক্ষার গুরুত্ব মোটেও কমেনি এই নদী বন্দরের। লঞ্চকর্মীদের হাঁক ডাক, যাত্রীদের আনাগোনা, লঞ্চের আসা যাওয়া সব মিলিয়ে সদরঘাটের পন্টুনগুলো সবচেয়ে বেশি প্রাণবন্ত থাকে সকালে আর সন্ধ্যায়। পুরান ঢাকা মুখরোচক খাবারের নামকরা এলাকা হওয়ায় সদরঘাটের পন্টুনেও মেলে হরেক পদের সুস্বাদু পথখাবার। সদরঘাট থেকে ঢিলছোড়া দূরত্বে বাদামতলী ঘাটে পাইকারি ফলের আড়ত। সদরঘাটের পন্টুনে তাই ঋতুভিত্তিক ফল ফলাদির অভাব নেই। মনোহারী নানা পণ্যের ফেরিওয়ালাও কম নয় এখানে। সদরঘাটে সবচেয়ে বেশি যাত্রী আসেন দক্ষিণাঞ্চলীয় জেলা বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, মাদারীপুর, চাঁদপুর, খুলনা ও বাগেরহাটগামী লঞ্চে ওঠার জন্য।
বহুতল লঞ্চে ডেকের জনপ্রতি ভাড়া তিনশো থেকে চারশো টাকা আর কেবিনের জনপ্রতি ভাড়া এক হাজার থেকে আড়াই তিন হাজার টাকা। সদরঘাট দিয়ে প্রতিদিন যাতায়াত করেন নানা গন্তব্যের কমবেশি অর্ধ লক্ষ যাত্রী। সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে দক্ষিণাঞ্চলগামী লঞ্চগুলো ডেক ও কেবিনের যাত্রী নিয়ে প্রতিদিন সাধারণত রওনা হয় সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটার মধ্যে। রাতভর এগোয় দক্ষিণাঞ্চলের দিকে। ঢাকা মহানগরীর নদীনির্ভর বাসিন্দাদের জীবনধারা আর নাগরিক নদী বুড়িগঙ্গার স্রোতধারা যেন মিলেমিশেই বয়ে চলেছে গন্তব্যের পানে।